দেশের মার্কেটে অনরের একদম সদ্য রিলিজ হওয়া স্মার্টফোন হলো Honor X7 ছোট হাতের ডি। নামটা শুনে অনেক কনফিউজিং লাগতে পারে, আমার কাছেও পার্সোনালি তাই মনে হয়। ইভেন তাদের এক্স সিরিজের ফোনটাই আমার কাছে কনফিউশন লাগে। তবে এই স্মার্টফোনটা আসলে অত বেশি কনফিউজ না, খুবই সোজাসাপটা একটা স্মার্টফোন। 22,999 টাকায় দেশের মার্কেটে রিলিজ হয়েছে এবং বিস্তারিত জানতে পারবেন, দেখলে বুঝতে পারবেন যে আপনার জন্য ফোনটা আদৌ ঠিক আছে কিনা। আমি বেশ কয়েকদিন ধরে ব্যবহার করছি, সো আমার ইউজার এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে শেয়ার করব। তো একদম প্রথমত এই ফোনটার প্রতি আমার যে অবজারভেশন সেটা হলো এটার ডিজাইনটা অনেককেই আকৃষ্ট করবে এটা কেনার জন্য। বিশেষ করে বাজেট সেগমেন্টের ফোন হিসেবে এই ফোনটা দেখতে অনেক প্রিমিয়াম লাগে। ক্যামেরাতে কতটুকু ভালো বুঝতে পারতেছেন আমি জানি না, তবে রিয়েল লাইফে যখন আপনি স্টোরেজে ফোনটা ধরবেন বা দেখবেন, আম শিওর ডিজাইনটা আপনার কাছে ভালো লাগবে এবং কোনোভাবে মনে হবে না যে এরকম একটা লো এন্ডের একটা ফোন। অনেকেই বলতে পারেন যে ভাই 23,000 টাকা তো কম দাম না, তবে অফিসিয়াল মার্কেট হিসেব করলে আসলেই বর্তমানে স্মার্টফোন কিনতে গেলে 23,000 টাকা অনেক কমই হয়ে যায়। তবে যাই হোক, ডিজাইনটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে পার্সোনালি বেশ প্রিমিয়াম লাগছে এবং ফোনটা বেশ বড়সড় আছে, IP65 এর রেটিং আছে। সো আপনার যদি হাত থেকে পানিতে পড়ে টড়ে যায় বা ধুলাবালি লাগে বা ইভেন হাত থেকে যদি নর্মালি পড়ে টড়েও যায়, সেই জায়গা থেকে ফোনটা যথেষ্ট সেফ থাকবে। তবে বাজেট সেগমেন্টে এটা যে বেস্ট ডিউরেবল রেটিং দিচ্ছে তা নয়, তবে অ্যাকচুয়াল লাইফে ব্যবহার করতে গেলে I think this is more than enough. এখন ডিজাইনকে রেখে যদি ফোনটার ডিসপ্লেতে আসি, এখানে মূলত 6.77 ইঞ্চির একটা অনেক বড় সড়ো ডিসপ্লে দেখতে পাচ্ছেন, যেটা মূলত একটা TFT LCD panel, 120 হার্জের রিফ্রেশ রেট রয়েছে। সো নর্মালি ব্যবহার করতে গেলে আমি দেখছি যে মোস্ট অফ the অ্যাপসে 90 হার্জের উপরে রিফ্রেশ রেট প্রোভাইড করতেছে। সো ফোনটা ব্যবহার করতে গেলে না খাতা কলম 120 হার্জ রিফ্রেশ রেট ব্যাপারটা এরকম না, this is really very responsive এবং স্মুথ একটা ডিসপ্লে, এটা অবভিয়াসলি বলতেই পারি। এবং TFT panel হিসেবে অনেকে এখানে বলতে পারেন যে ভাই বাজেট সেগমেন্টে অনেকে অ্যামোলেড প্রোভাইড করতেছে, এটা অনেক পিছিয়ে পড়তেছে সেই জায়গায়। অবভিয়াসলি পিছিয়ে পড়তেছে, তবে এখানে গ্রিন লাইনের ইস্যুস আপনাকে পোহাতে হবে না। TFT panel হিসেবে এটার যে কালার রিপ্রোডাকশন খারাপ তা আমি বলবো না, অবভিয়াসলি এই ডিসপ্লেটা দেখলে আপনার ভালো লাগবে। তবে ডিসপ্লেতে দুইটা জায়গায় ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল। একটা হলো এটার রেজুলেশন আর একটু বেশি করা যায় তো, কারণ এটাতে HD resolution ব্যবহার করা হয়েছে, যেটা ইউটিউবে ভিডিও দেখতে গেলে অনলি ফুল HD পর্যন্ত সাপোর্ট করে। আর একটা হলো আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নাই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে। আমার কাছে মনে হয় যে এই জায়গা মানে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের জামানা এখন আর নাই, এই জায়গা থেকে আসলে বের হয়ে আসা উচিত। এই দুইটা জায়গা ছাড়া আমার কাছে ডিসপ্লেটা এমনি ভালো লাগছে। আর চিন বেজেল কেমন আছে সেটা তো স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন। তবে মিডিয়া এনজয় করার জন্য কিন্তু এখানে অনর অ্যামেজিং একটা কাজ করছে, বিশেষ করে স্টিরিও স্পিকার প্রোভাইড করছে এবং সেটাকে 400 পর্যন্ত সাউন্ডটাকে অ্যাম্পলিফাই করতে পারে। তো ভিডিও টিডিও দেখতে গেলে বা যদি আপনি অডিও শুনতে চান, অনেক লাউড একটা সাউন্ড এটার মাধ্যমে আপনি পেয়ে যাবেন। নর্মালি ব্যবহার করতে গেলে বাসায় আমরা তো প্রচুর পরিমাণে হয়তো ইউটিউব ভিডিও দেখবো, টিকটক দেখবো, সেই জায়গায় একটা ভালো সাপোর্ট আপনাকে একদম নিঃসন্দেহে এটা প্রোভাইড করতেছে। তবে যে জায়গাতে আসতে চাই সেটা হলো এটার ক্যামেরা, কারণ এখানে 108 মেগাপিক্সেলের একটা মেইন সেন্সর ব্যবহার করা হয়েছে এবং 2 মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর রয়েছে। ক্যামেরার জায়গাটা আমি বলবো যে অফিসিয়াল মার্কেটে যদি বাজেট সেগমেন্ট হিসেব করেন যথেষ্ট ভালো একটা এক্সপিরিয়েন্স প্রোভাইড করতেছে, বিশেষ করে মোস্ট অফ the lighting কন্ডিশনে ছবি তুলতে গেলে ভালো ডিটেইল পাবেন। তবে এটা দিয়ে ছবি তোলার পরে এই ফোনে অতটা ভালো লাগে না। এটাতে ছবি তোলার পরে দেখি আমার ছবিগুলো মনে হচ্ছে যে ডিটেইল একটু কম আছে বা কালারটা অত ভালো না। তবে যখন আমি পিসিতে নিয়ে দেখলাম তখন দেখলাম যে অবভিয়াসলি এটা যথেষ্ট ভালো ডিটেইল প্রোভাইড করতেছে এবং এটাতে সব ধরনের ক্যামেরা ফিচার পাবেন, যেমন ম্যানুয়াল মোড পাবেন, নাইট মোডে ছবি তুলতে পারবেন, আর অন্যান্য যেসব বেসিক মোডগুলো আছে সবই এখানে আছে। যখন নাইট মোডেও ছবি তুলবেন যথেষ্ট ভালো ডিটেইল প্রোভাইড করতেছে। সো ফটোগ্রাফির জায়গায় এটা যথেষ্ট ভালো আছে। আর বিশেষ করে পোর্ট্রেট তুলতে গেলে এই ফোনটা আমার বেশি ভালো লাগছে, কারণ কি আমরা এখন রিয়েল লাইফে ছবি তুলতে গেলে মোস্ট অফ আস পোর্ট্রেট ছবি তুলি, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ব্লার করে। সেই জায়গায় এই ফোনটা 1x এবং 2x এ ছবি তোলার ক্যাপাবিলিটি দিচ্ছে, যেটা হিউজ একটা ব্যাপার। বিশেষ করে পোর্ট্রেট তুলতে গেলে টাইট ফোকাল লেন্থ দরকার হয়। সো যখন আপনি 2x এ পোর্ট্রেট তুলবেন সেই টেলিফটো একটা লেন্সের ফোকাল লেন্থ পাবেন, এজ ডিটেকশন এবং ব্যাকগ্রাউন্ড ব্লার দেখে আপনার ভালো লাগবে। আর ফেসটা কিন্তু অনার সবসময় একটু স্মুথ করে, এখানে কিন্তু আপনি একদম রেডি টু আপলোডের মতো পোর্ট্রেট ছবি পাচ্ছেন। তাছাড়া অনার কিন্তু এআই নিয়ে অনেক বেশি কাজ করে, because এদের বেশ কিছু এআই ফিচার রয়েছে, যেমন আপনি এআই ম্যাজিক ইরেজার পেয়ে যাবেন। সো বিভিন্ন লোকেশনে যদি ছবি তোলেন, ব্যাকগ্রাউন্ডে যদি অনেক মানুষ থাকে, একদম অন ক্লিকে আপনি এডিট করে ওগুলোকে সরাই ফেলতে পারবেন। আবার যদি আলট্রা ওয়াইডে ছবি তোলার প্রয়োজন হয়, লাইক বিভিন্ন জায়গায় গেলেন, আপনার মেইন সেন্সর দিয়ে ছবি তুললেন, সেইটাকে পরে আপনি আলট্রা ওয়াইডের একটা ফিল্ড অফ ভিউ দিতে পারবেন। ছবি তোলার পরে সেইগুলোকে পোস্ট প্রসেসিং এর মাধ্যমে বিভিন্নভাবে টুইক করতে পারবেন। ক্যামেরা লাভার হইলে অফিসিয়াল মার্কেটে যথেষ্ট ভালো আছে, যেটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে বলতেই পারি। তবে যে সেলফি ক্যামেরাটা আছে 8 মেগাপিক্সেলের, এই জায়গা অত বেশি আমি আসলে সন্তুষ্ট হইতে পারিনি। বিশেষ করে একদম প্রপার লাইটে ফেসের পরে একদম পর্যাপ্ত কন্ডিশন লাইট যদি থাকে তাহলে সেলফি ভালো তুলতে পারবেন। তবে ভিডিও কলিং এর এক্সপিরিয়েন্স আসলে আপ টু the mark না। আমার কাছে মনে হয় যে এই জায়গায় ইমপ্রুভমেন্ট করার সুযোগ ছিল, বাট অফিসিয়াল মার্কেট হিসেব করে যদি আমি অন্যান্য ফোনের সাথে কম্পেয়ার করে যদি বলি তাহলে আমি বলবো যে যথেষ্ট ভালো আছে। তবে আমাদের আসলে এক্সপেকটেশনের তো শেষ নাই, আমরা তো সবসময় বেশি বেশি চাইবো, ভালো চাইবো। সেই জায়গা থেকে আসলে কোম্পানিকে পুশ করার জন্য বলতে চাই যে সেলফি ক্যামেরাটা আরো একটু ইমপ্রুভমেন্ট করার সুযোগ ছিল। এবং এখানে সর্বোচ্চ ফুল এইচডি 30 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন। সেলফি ক্যামেরা দিয়েও একই অবস্থা। তবে বাজেট সেগমেন্টের ফোন হিসেবে আসলে ভিডিওতে অনেক পিছিয়ে থাকে। আমি শুধু এই ফোনের কথা বলবো না, most of the phone video processing আসলে অনেক পিছিয়ে আছে। সেই হিসেবে এটা আপনার ডেইলি লাইফে মেমোরি সেভ করার জন্য মোটামুটি যেসব ভিডিও করার প্রয়োজন হয় সেই কাজটা করতে পারবেন। তাছাড়া আমার মনে হয় যে সবাই কম বেশি জানেন যে এই বাজেটে ফোন কিনে কেউ আসলে ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে চাইবেন না। এবং এখানে কিন্তু আরো একটা ট্যাগলাইন ফিচার আছে, বিশেষ করে এখানে স্ন্যাপড্রাগনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা হলো স্ন্যাপড্রাগন 685 এর প্রসেসর, 6 ন্যানোমিটারের একটা ফ্যাব্রিকেশন। এবং এখানে 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি স্টোরেজ পাচ্ছেন। সো নর্মালি ব্যবহার করতে গেলে ডে টু ডে লাইফে এটা যথেষ্ট ভালো পারফর্ম করতে পারবে। তবে 685 সেন্সরটা কিন্তু বেশ পুরাতন, এটা অত বেশি পাওয়ারফুল না, এটা একটা 4G processor, so 5G তো নাই। তো নর্মালি ব্যবহার করতে গেলে এই ফোনটা আপনি খুব ভালোভাবে ব্যবহার করে ফেলতে পারবেন। ক্যাজুয়ালি যদি একটু গেমিং করতে চান সেক্ষেত্রে এটা মোটামুটি ফ্রি ফায়ার, পাবজিতে একটা ভালো সাপোর্ট আপনাকে প্রোভাইড করবে। ওভারঅল মিলিয়ে পারফরমেন্স সেগমেন্টে এটা মোটামুটি ভালোভাবে চালিয়ে নেওয়া যায়, তবে খুব পাওয়ারফুল এবং উড়াধুরা গেমিং করতে পারবেন ব্যাপারটা আসলে তা নয়। এখন ফাইনালি একটা ব্যাপার হলো কি, এই বাজেটে ফোন কিনলে আমাদের প্রচুর পরিমাণে ব্যাটারির একটা এক্সপেকটেশন থাকে এবং এই জায়গাটা খুব ভালোভাবে আইডেন্টিফাই করছে, কারণ এখানে 6500 মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি প্রোভাইড করছে। পাওয়ার ব্যাংকের মতো কিন্তু এই ফোনটা 35 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ করতে পারবেন।
এবং এটার যে বক্সটা রয়েছে সেই বক্সের মধ্যেই আপনি কিন্তু চার্জার, কেবল, এই ফোনের সাথে একটা কভারও পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটা ব্যবহার করলে লিটারালি আপনি ব্যাটারি শেষ করতে পারবেন না, 8-9 ঘন্টা 10 ঘন্টা করে ইজিলি আপনাকে স্ক্রিন অন টাইম প্রোভাইড করবে। লাইক লিটারালি ব্যাটারি ড্রেইনই করতে চায় না, ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো চিন্তা করা লাগবে না আপনার। সো ফাইনাল যদি বলি যে 22,999 টাকায় অফিসিয়াল মার্কেটে এটা আসলে কেমন ডিল হইলো, এটার ক্যামেরা, ডিজাইন এবং ব্যাটারি ব্যাকআপের জায়গায় একদম টপ নচ লেভেলের আছে। এই জায়গায় আমি খুব স্যাটিসফাইড হয়েছি। তবে ডিসপ্লের জায়গায় অনেক ইমপ্রুভ করার সুযোগ ছিল এবং এই বাজেট সেগমেন্টে এবং অফিসিয়াল মার্কেটে আমাদের একটা জাতীয় কমপ্লেন যেটা, যে এটার এসওসিটা আরো একটু বেটার হইতে পারতো। এই দুইটা জায়গায় ইমপ্রুভ করলে এটা বাজেট সেগমেন্টে নিঃসন্দেহে বেস্ট ইন ক্লাস একটা ফোন হইতো। তবে তারপরেও 22,999 টাকায় অনার যেটা অফার করতেছে সেটা আমার কাছে মনে হয় না যে একদমই খারাপ ডিল। যে জায়গাগুলো বললাম সেই জায়গাগুলো কনসিডার করতে পারলে obviously it's a great device. এখন আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।